ইব্রাহিম খলিলুল্লাহ আগুন থেকে যখন আল্লাহ তাআলা তাকে মুক্ত করলেন, তিনি সারান শহর দিয়ে অতিক্রম করতেছিলেন। ওই দেশের বাদশা তার একমাত্র কন্যা সারা, কি নাম? সারা। তিনি ছিলেন পৃথিবীর ওই সময়ের সর্বশ্রেষ্ঠ সুন্দরী। তার বিবাহের জন্য দূর দূরান্ত থেকে প্রস্তাব আসে, রাজা বাদশাদের সন্তান, বিভিন্ন ধরনের প্রস্তাব আসে, উজির, ব্যবসায়ী, বণিক, জমিদার, তাদের সন্তানদের কাছ থেকে বিবাহের প্রস্তাব আসে। কিন্তু সারা সমস্ত বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দেয়। না, এ জামাই, এই ছেলে আমার পছন্দ হয় না, প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয়। সারার আব্বাজান তিনি ছিলেন বাদশাহ। তিনি ঘোষণা দিলেন, তাহলে কি করলে তোমার ছেলে পছন্দ হবে, বিবাহ তো তোমাকে দিতেই হবে। বলে, আব্বা জান, আমি আপনাকে একটা উত্তম সুন্দর একটি সমাধান দিতে পারি। আপনি একটি বিবাহ ভোজের আয়োজন করেন, সারা পৃথিবীর রাজা বাদশাদের সন্তানরা সেখানে উজির, তাদের সন্তানরা, সেনাপ্রধানদের সন্তানরা, যত রাজা বাদশাহ, যত এমপি মন্ত্রী আছে, উজির নাজিরের সন্তান, যত সওদাগর, যত জমিদার, এদের সন্তান আছে, আপনি তাদেরকে একত্রিত করেন। আমি যাকে পছন্দ করব তার সাথেই আমাকে বিবাহ দিবেন। যদি এটা হয় আমি এতে সম্মতি, তবে আর কোনোদিন আপনাকে বিবাহের আয়োজন গুছাতে হবে না। কিন্তু আপনি সমস্ত এলাকাতে মাইকিং করে দেন, এলান করে দেন, ঘোষণা করে দেন যে সবাই যেন উপস্থিত হয়, এদের ভিতর থেকে যাকে আমার পছন্দ হয় আমি তাকে বিবাহ করব। প্রস্তাব দিলেন। বাবা বললেন, এটা তো সুন্দর। তাই যেমন কথা তেমন কাজ। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। ঘোষণা অনুযায়ী সারা পৃথিবীর নামদার রাজা বাদশাদের সন্তানরা সারান শহরে লাইন দিয়ে দাঁড়িয়ে গেলেন। প্যান্ডেল করা হলো, স্টাইল করা হলো, সুসজ্জিত করা হলো। বিবি সারা তিনি পৃথিবীর সবচাইতে দামি সুন্দর পোশাক পরিধান করলেন, হীরা মানিক মুক্তা জহরত এগুলো ব্যবহার করলেন, সবচাইতে দামি মুক্তোর মালা হাতে নিলেন। যে ছেলেকে পছন্দ হবে তার গলায় মুক্তার মালা পরিয়ে দিবে, আর যার গলায় মুক্তার মালা পরিয়ে দেওয়া হবে রাজা বাদশা সবাই মনে করবে এই ছেলেকেই তার পছন্দ হয়েছে, তার সাথে বিবাহ হবে। একটু সুবহানাল্লাহ বলেন। কুদরত কার? আবার বলেন কার? রাজা বাদশাদের সন্তানদের দুটা লাইন হলো, উজিরদের সন্তানের লাইন, সেনা প্রধানদের সন্তানদের লাইন। অনেক সেনারাও উপস্থিত, যারা চৌখস বুদ্ধিজীবী ছিল তারাও উপস্থিত বিবাহের জন্য, কারণ ওই জমানার সবচাইতে, বুঝেন না আমার কথা মনে হয়, সুন্দরী নারী হযরতে সারা। আমাদের দেশের তো এখন সুন্দর প্রতিযোগিতা হয়, যেই মেয়ে যত উলঙ্গ সে তত সুন্দর। নাউজুবিল্লাহ বলবেন না? ব্যবসায়ী, বণিক, সওদাগর সব উপস্থিত। মাঝে মাঝে তাকিয়ে দেখা যায় কিছু গরিব মানুষও দাঁড়াইছে, যদি পছন্দ যদি হয়, কার না মনে চায় সুন্দর একটা মেয়েকে বিবাহ করা। হাজার হাজার মানুষ লাইন দিয়ে কাতার দিয়ে দাঁড়ানো, সবাই হযরতে সারার জন্য অপেক্ষা করছে কখন হযরতে সারা রাজপ্রাসাদ থেকে বের হবে। হযরতে সারার ডান পাশে 40 জন খাদেমা, বাম পাশে 40 জন খাদেমা, পিছনে 40 জন খাদেমা, এগুলো নিয়ে সুন্দর বহর নিয়ে স্বর্ণের ওড়না মাথায় পরিধান করে তিনি বের হলেন রাজপ্রাসাদ দিয়ে ছেলে নির্বাচন করার জন্য, পাত্র বর নির্বাচন করার জন্য।
ইন the mean time হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা এলাকার ভিতর দিয়ে রওয়ানা। লক্ষ্য করে দেখে হাজার হাজার মানুষ দৌড়ায়। ব্যাপার কি, দৌড়াও কেন? বলে আজ তুমি জানো না, তোমার বুঝি বাড়ি এলাকায় না, সারান শহরে বাদশার মেয়ে হযরতে সারা, তিনি পৃথিবীর সবচাইতে সুন্দর নারী। আজ তিনি যেই ছেলেকে পছন্দ করবে তার সাথে বাদশার মেয়ের বিবাহ হবে। বাদশা অর্ধেকটা সম্পত্তি ছেলের নামে লিখে দিবে, যা চায় তাই দান করে দিবে। তাই আমরাও যাই যদি পছন্দ হয়ে যায়। মানুষজনে ভিড় জমে যায়। হযরত ইব্রাহিম খলিল আল্লাহর দরবারে হাত বাড়ায়া ডাক দিয়া বলে, আল্লাহ, আমি যেহেতু এলাকা দিয়ে রওয়ানা, এখন পর্যন্ত বিবাহ করি নাই, তুমি যদি অনুমতি দাও আমিও লাইনে দাঁড়াতে পারি। আর একটু জোরে হয় না? লাইনে আমিও। আল্লাহ তাআলা ডেকে বলে, খলিল, আমি আল্লাহ তাআলা আপনাকে লাইনে দাঁড়া করাবো, তাই তো এই শহর দিয়ে অতিক্রম করাচ্ছি। যান আপনিও খলিল গিয়া লাইনে দাঁড়ান, বাকি ফায়সালা আমি আল্লাহর। কিছুক্ষণের ভিতরে ইব্রাহিম খলিল গিয়ে একদম গরিব অসহায় যারা, তাদের লাইনে দাঁড়ায় গেলেন। গায়ের কাপড়টা তেমন সুন্দর না, কিন্তু চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। একটা মাসআলা আপনাদেরকে জানায়া দেই, আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছে, কোন নবী রাসূলদেরকে আল্লাহ অসুন্দর বানান নাই। যেই জমানায় যেই নবীকে আল্লাহ পাঠাইছে, ওই জমানায় সবচাইতে সুন্দর করে আমার আল্লাহ ওই নবীকে বানাইছে। আপনারা কি কথাটা বুঝতে পারছেন? যেই জমানায় যেই নবী, আদম নবীর জমানায় গোটা এরিয়াতে আদম নবীর চাইতে সুন্দর কেউ ছিল না, হযরতে মা হাওয়ার মতো সুন্দর কেউ ছিল না। ইব্রাহিম খলিল যেই জমানায়, ইব্রাহিম খলিলের মতো আল্লাহ আর কাউকে ওই জমানায় সুন্দর করে বানান নাই। 1.25 লক্ষ নবী রাসূলদেরকে যেই জমানায় যেই নবীকে বানাইছে, ওই জমানায় তার চাইতে সুন্দর কাউকে বানায় নাই। আর 1.25 লক্ষ নবী রাসূলদেরকে আল্লাহ যত সুন্দর বানাইছে, সবার চাইতে আমার নবীকে আল্লাহ বেশি সুন্দর বানাইছে। সব নবীদের সৌন্দর্য যা, আল্লাহ তাআলা আমার মাহবুব নবী কামলিওয়ালাকে তার চাইতেও বেশি সুন্দর বানিয়েছেন।
এই জন্য হযরত ইউসুফ নবী মুখে নেকাব পরে হাঁটতেন দিনের বেলা। নেকাব বুঝেন? নেকাব বুঝেন? মা বোনেরা বোরকা পরলে মুখ ঢাকে না, এই যে একটা কি জানি বাদে নেকাব, এই কালো নেকাব বা সাদা যে কোনো রঙের নেকাব যেটা বাদে, ইউসুফ নবী দিনের বেলা চলাফেরার জন্য মুখে নেকাব বাঁধতেন। এত সুন্দর, ওই নেকাবের ভিতর দিয়ে ইউসুফ নবীর চেহারা দেখা যেত। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার নবীকে যদি কোনো পৃথিবীর নারী অন্তরের চক্ষু দিয়ে তাকিয়ে দেখতো, খোদা কি কসম, তার চেহারা নয়, নিজের আপন কলিজা কাটতো, অতঃপর টের পাইতো না যে কলিজা কেটে ফেলেছে। আমার নবী এত সুন্দর বানিয়েছেন কে? ইব্রাহিম খলিলুল্লাহ লাইনে পিছনে দাঁড়ায়া গেলেন। পিছনে যারা তারা বলে, তুমি পিছনে কেন? চেহারা সুরত দেখতে তো মাশাআল্লাহ, সামনে যাও। সামনে যখন গেছে, রাজা বাদশাদের কাতার থেকে বলে, এই জামা পরে আমাদের লাইনে দাঁড়ায়েন না, একটু সাইডে যান। ইজ্জতের মালিককে সাইডে যান। ইব্রাহিম খলিল গিয়ে আবার সেই পিছনের লাইনে দাঁড়ালেন। হযরতে সারা রাজপ্রাসাদ থেকে স্বর্ণের ওড়না মাথায়, হাতের ভিতরে সবচাইতে দামি মুক্তোর মালা, সমস্ত স্বর্ণ অলংকার, হীরা মানিক মুক্তা জহরত পরে যখন বের হবে, এলান হলো, শুনুন, এই মুহূর্তে বাদশার মেয়ে হযরতে সারা রাজপ্রাসাদ থেকে বের হচ্ছে, সুন্দরভাবে দাঁড়ান, তিনি সফর করবেন ঘোড়ার পিঠে চড়ে, অতঃপর যতদূর যাওয়ার যাবে লাল গালিচার উপরে দাঁড়িয়ে হাঁটবে, যার চেহারার দিকে তার নজর পড়বে তার সাথে বাদশার মেয়ের বিবাহ হবে। হযরতে সারা পৃথিবীর সবচাইতে সুন্দরতম নারী, রাজপ্রাসাদ থেকে বের হয়ে স্বামী তালাশ করছে, ছেলে পছন্দ করছে। রাজা বাদশাদের সিরিয়াল লাইন পার হয়ে দ্বিতীয় লাইনে চলে যায়, কোন ছেলেকে তার পছন্দ হয় না। ডানে বামে পিছনে 40 জন 40 জন করে দাসী, সঙ্গে কিছু বান্ধবীরা, তারা ডেকে বলে, সারা, তোমার জন্য বুঝি আর পাত্রর কোনো ব্যবস্থা নাই, কাউকে বুঝি তোমার পছন্দ হবে না। হযরতে সারা ডেকে বলে, বান্ধবীরা, মনের কথা এখনো মনে রাখলাম, কাউকে বলতে পারলাম না, সময় হলে তোদেরকে বলবো। এরপরে উজিরদের সন্তান পায় না, সেনাবাহিনীদের সন্তান পায় না। এভাবে খুঁজতে খুঁজতে সর্বনাশ কিছু দূর থেকে লাল গালিচার উপরে হেঁটে যখন যায়, হঠাৎ করে চোখের নজর পড়ে যায়। একটা চিৎকার দিয়া বলে, বান্ধবীরা রে, আল্লাহর কসম করে বলি, আজ থেকে 40 দিন রাত আমি প্রতিদিন রাতের বেলা যেই পুরুষকে স্বপ্ন দেখি, যাকে আমার বর বানাইলাম, যাকে আমি স্বামী হিসাবে খুঁজে বেড়াইছি সারা পৃথিবী, আজ 40 দিন পর্যন্ত যাকে প্রতিদিন স্বপ্নে আমি দেখি, আর দেরি নয়, মনের কথা বলে দিলাম, ওই পুরুষটাই তো উইজে দাঁড়ানো, ওনার নাম আমি স্বপ্নে জেনেছি, ওনার নাম হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। ও বান্ধবীরা, শুধু তাই না, তাকে আমি চিনি তা না, আমি 40 দিন রাতে যখন স্বপ্ন দেখেছি, আমি তার কপালের ভিতরে নূরে মুহাম্মাদি লেখা দেখেছি। তিনি হবেন মুহাম্মদ আরবির পিতা, জাতির পিতা, তার বংশ হয়ে এই মুহাম্মাদি নূর দুনিয়ার বুকে আগমন করবে। ওই ঝলক দেখে আমি পাগল হয়ে গেছি। তাই আমি আজ তাকে বিবাহের জন্য প্রস্তাব দিলাম, বাবা আমাকে যদি বিবাহ দিতেই হয় হযরত ইব্রাহিম খলিলের সাথে বিবাহ দিতে হবে। রাজা বাদশারা কয়, ইজ্জত বুঝি আর নাই। হ্যাঁ, রাজা বাদশাদের সন্তান আমরা, এক এক দেশের রাজা বাদশাদের ছেলে শাহজাদা আমরা, কিন্তু আজ আমাদেরকে ছেড়ে মুক্তার মালা নিয়ে যাচ্ছে একজন সাধারণ গরিবের দিকে। পৃথিবীর সব চাইতে দামি মুক্তোর মালা নিয়ে হযরত ইব্রাহিম খলিলের গলায় পরায়া দেয়। আল্লাহু আকবার বলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা, মুসলমান জাতির পিতা, গলার ভিতরে যখন মুক্তার মালা পরায়া দেয়, সবাই এমন অবস্থা যেন এই মাত্র আসমান ফেটে গেছে, এমন সবার চক্ষু কপালে উঠে যায়। ডেকে বলে, বুঝলাম না, এত ধনী ব্যক্তি, সওদাগর, জমিদার সন্তানরা থাকার পরেও, রাজা বাদশার সন্তানরা থাকার পরেও আজ বুঝি হযরতে সারা একজন গরিবের গলায় মালা পরায়া দিল। আল্লাহ তাআলা পয়গম্বরের চেহারার দিকে তাকায়া বান্ধবীদেরকে হযরতে সারা বলে, বান্ধবীরা রে, শুনে রাখ, শুনে রাখ, জেনে রাখ, আমি যার গলায় মুক্তার মালা পরায়া দিলাম ইনি আর কেউ না, উনি হলেন আল্লাহ তাআলার পয়গম্বর হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ।